নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের দুর্দান্ত সব আপডেট নিয়ে। ইস্টবেঙ্গল মোহনবাগানের তো খবর আছেই, তাছাড়া কিন্তু আছে ভারতীয় ফুটবলেরও অনেক খবর। তো সব খবর জানবে, তার আগে বলবো যে আমার চ্যানেল Bongo joy-কে তোমরা একটু বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে প্রতিটা ফুটবলের নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই আজকে প্রথমেই তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমে আসি সুপার লিগ কেরালা নিয়ে। সুপার লিগ কেরালার বল কিন্তু এখনো মাঠে গড়ায়নি, তার আগেই কিন্তু প্রবল উন্মাদনা শুরু হয়েছে কেরালাতে। দক্ষিণের এই রাজ্যে কিন্তু ছটা শহরের ছটা দলকে নিয়ে কিন্তু শুরু হতে চলেছে আগামী একত্রিশে আগস্ট থেকে সুপার লিগ কেরালা। তার আগে কিন্তু কেরালাতে এই টুর্নামেন্ট নিয়ে কিন্তু প্রবল আগ্রহ দেখা দিয়েছে এবং প্রতিটা মানুষের মধ্যে কিন্তু টকবক করে ফুটছে এই ফুটবল টুর্নামেন্টের আবেগ বা উন্মাদনা। তো এই টুর্নামেন্ট কিন্তু এবারে ছটা দলকে নিয়ে হচ্ছে। তো আগামী দিনে এই টুর্নামেন্টের দল সংখ্যা বাড়তে পারে এবং সম্ভবত আটটা দল হতে পারে বলে জানিয়েছে যে সুপার লিগ কেরালা সিও যিনি আছেন সে ম্যাথু জোসেফ। ম্যাথু জোসেফ জানিয়েছে আগামী দিনেও কিন্তু আরও টেন্ডার ডাকা হবে এবং সেখান থেকে কিন্তু তাদের দল সংখ্যা বাড়ানো হবে। এছাড়া কিন্তু আগামী বছর তাদের নতুন প্ল্যান চলে এসেছে এবং আগামী বছর থেকেই সম্ভবত ভার চালু হচ্ছে সুপার লিগ কেরালাতে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে আইএসএল কিন্তু এখনও ভারের দেখা নেই আইএসএলে, কিন্তু তার আগে কিন্তু সুপার লিগ কেরালাতে সম্ভবত ভার চলে আসছে এক বছরের মধ্যেই। তো একটা দুর্দান্ত টুর্নামেন্ট হতে চলেছে, একাধিক বিদেশি ভালো ফুটবলার সাইন করেছে এই লিগকে গিয়ে লিগে। আর এই লিগ কিন্তু তোমরাও ঘরে বসে দেখতে পাবে, আর তা কিন্তু সম্প্রচার হবে স্টার স্পোর্টসে। অন্যদিকে তোমরা জানো যে বাসুদেব বান্দোদকার ট্রফি দীর্ঘদিন বন্ধ ছিল, তারপর কিন্তু আবার শুরু হয়েছে। আর গোয়াতে এই টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু অস্ট্রেলিয়া থেকে ব্রিসবেন রোয়ার মতন টিম এসছে, এছাড়া কিন্তু আর্জেন্টিনার প্রথম ডিভিশনের দলও এসেছে। আজকে কিন্তু এই টুর্নামেন্টের খেলা ছিল চেন্নাইন এফসির সামনে ছিল চার্চিল ব্রাদার্স। গোয়ার এই আই লিগের দলটিকে কিন্তু চেন্নাইন এফসি এক প্রকার উড়িয়ে দিয়েছে চার এক গোলে। আগাগোড়াই প্রাধান্য রেখে প্রথমার্ধেই তিন এক গোলে এগিয়ে যায় চেন্নাইন এফসি, দ্বিতীয়ার্ধে আরও একটি গোল করে এবং ম্যাচে কিন্তু চার এক গোলে জয়লাভ করে চেন্নাইন এফসি। আজ রাত নটায় বান্দোদকার ট্রফিতে কিন্তু একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আছে, সেই ম্যাচে কিন্তু মুখোমুখি হচ্ছে উড়িষ্যা এফসি। আর আর ওড়িশা এফসি খেলবে প্রাইমারি ডিভিশন আর্জেন্টিনার ক্লাব ডেপোর্টিভো ডিফেন্সার জাস্টিয়ার বিরুদ্ধে। এবার একটু কলকাতা ফুটবল লিগের খবর আসে। আর কলকাতা ফুটবল লিগে কিন্তু আজকে দুপুর একটায় গতকাল যে ম্যাচ পরিত্যক্ত হয়ে গেছিলো ইস্টবেঙ্গল পিয়ারলেসের মধ্যে, সেই ম্যাচ কিন্তু আজ দুপুর একটাই ছিল ইস্টবেঙ্গল মাঠে। আর ইস্টবেঙ্গল কিন্তু দুই এক গোলে হারিয়ে দিল পিয়ারলেসকে। খেলার কিন্তু প্রথমার্ধে গোল হয়নি, খেলার সত্তর মিনিটের পর প্রথম গোল পায় ইস্টবেঙ্গল, গোল করে আশিক। এরপর কিন্তু খেলার চুরাশি মিনিটে ইস্টবেঙ্গলের দ্বিতীয় গোল করে জেসিনটিকে। ছিয়াশি মিনিটে কিন্তু পিয়ারলেস একটা গোল শোধ করে দেয়। তারপর কিন্তু ম্যাচ যথেষ্ট হাড্ডাহাড্ডি হয়, কিন্তু ইস্টবেঙ্গল পুরো তিন পয়েন্ট নিজেদের ঘরে তুলে নিজেদের শীর্ষস্থানটা মজবুত করে রাখলো নিজেদের গ্রুপে। অপর ম্যাচে মোহনবাগান কিন্তু আট এক গোলে হারিয়ে দিয়েছে রেল এফসিকে এবং এই জয়ের ফলে মোহনবাগান কিন্তু নিজেদের গ্রুপে চার নম্বরে উঠে গেল ষোলো পয়েন্ট নিয়ে। ইস্টবেঙ্গল সেখানে এগারো ম্যাচে দশটা জিতে একটা ড্র করে একত্রিশ পয়েন্ট নিয়ে ইস্টবেঙ্গল নিজেদের গ্রুপের টপে আছে।
অন্যদিকে অনূর্ধ্ব কুড়ি সাফ কাপ চলছে নেপালে, আর নেপাল কিন্তু আজ সেমিফাইনাল খেলতে নেমেছিল ভুটানের সাথে, আর সেই ম্যাচে তারা ভুটানকে ট্রাইব্রেকারে হারিয়ে ফাইনালে চলে গেল। ম্যাচের কিন্তু নির্ধারিত সময় খেলার স্কোর ছিল এক এক। এরপর ম্যাচ ট্রাইব্রেকারে যায় এবং ট্রাইব্রেকারে কিন্তু নেপালের গোলকিপার নায়ক হয়ে যায় এবং তার কিন্তু হাতেই আটকে যায় বলা যায় মূলত ভুটান। তো ভুটানকে হারিয়ে নেপাল কিন্তু এবারে সাফ কাপ ফাইনালে পৌঁছে গেল। আগামীকাল ভারত কিন্তু মুখোমুখি হবে বাংলাদেশের সাথে। ভারতীয় অনূর্ধ্ব সতেরো ফুটবল দল ইসফাক আহমেদের কোচিংয়ে খেলতে নেমেছিল ইন্দোনেশিয়ার সাথে, ইন্দোনেশিয়ার বালিতে। তো সেই ম্যাচে কিন্তু ভারত হেরে গেছে ইন্দোনেশিয়া অনূর্ধ্ব সতেরো দলের কাছে তিন এক গোলে। অন্যদিকে আই লিগের দল ইন্টারকাশির অনুশীলনে কিন্তু নেমে পড়ল mister I S L Jose Antonio Lopez. মোহনবাগানকে আইএসএল shield champion করানো এই কোচের কাছে কিন্তু নতুন চ্যালেঞ্জ I league. আর এই কোচের তত্ত্বাবধানে কিন্তু ইন্টারকাশি তাদের আই লিগের অনুশীলন শুরু করে দিল। এখন দেখার এই ম্যাজিশিয়ান কোচ হোসে অ্যান্টোনিও লোপেজের হাত ধরে আগামী দিনে ইন্টারকাশি I league champion হতে পারে কিনা। জয়পুরের অন্যতম স্বর্ণ অলঙ্কার সংস্থা যারা সোনার গয়না তৈরি করে থাকে সেই ভাট্টা গ্রুপ, খুব নামি একটা গ্রুপ। সেই গ্রুপ কিন্তু এবারে আই লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেডকে সম্পূর্ণভাবে কিনে নিয়েছে। কিছুদিন আগে বাংলা সাচি স্পোর্টসের সঙ্গে দলের মালিকানা নেওয়ার ব্যাপারে রাজস্থান ইউনাইটেড এফসি কর্তাদের কথাবার্তা চললেও খুব একটা তিক্ত বিতর্কিতভাবে ওই অধ্যায় ইতি ঘটে, তোমরা জানো। তারপরে কিন্তু ভাট্টা গ্রুপের সাথে কথাবার্তা বলছিল আর রাজস্থানের যারা তখনকার ম্যানেজমেন্ট ছিল তারা, তো সেই ম্যানেজমেন্টের সাথে কথাবার্তা বলে কিন্তু রাজস্থান ইউনাইটেড সম্পূর্ণভাবে কিনে নিল ভাট্টা গ্রুপ। আর ভাট্টা গ্রুপের চেয়ারম্যান কৃষ্ণকুমার টাক, তিনি কিন্তু ক্লাবের ম্যাক্সিমাম অংশীদারি হয়েছে এবং ক্লাবের ডিরেক্টরও তাদের হাতেই থাকছে, শেয়ারও তাদের হাতেই থাকছে। এবং এই তারা কিন্তু আগামী দিনে ম্যাচ খেলতে চলেছে জয়পুরে নবসজ্জিত যেই স্টেডিয়াম আছে সেই বিদ্যানগর স্টেডিয়ামেই তাদের হোম ম্যাচ খেলার কথা। এবং এআইএফএফ থেকে পারমিশন এলে সেই বিদ্যানগর স্টেডিয়ামে কিন্তু তারা নিজেদের হোম ম্যাচ খেলবে রাজস্থান ইউনাইটেড। সাচি গ্রুপ, তোমরা জানো বাংলার এই কোম্পানিটি কিন্তু রাজস্থান ইউনাইটেডকে টেক ওভার করার কথা ছিল, কিন্তু পরবর্তী সময় রাজস্থান ইউনাইটেড কর্তাদের সাথে বনিবনা না হয় তারা কিন্তু রাজস্থান ইউনাইটেড দলটিকে বিনিয়োগ করেনি। এবার কিন্তু শোনা যাচ্ছে তারা নাকি সাইন করতে চলেছে চির বিতর্কিত চরিত্র যিনি আছেন সেই রঞ্জিত বাজাজের দল দিল্লি এফসিতে, এবং দিল্লি এফসির সাথে নাকি এই মুহূর্তে তাদের কথাবার্তা অনেকটাই এগিয়েছে এবং সেখানে তারাও অংশীদার হবে এবং সেটা কত পার্সেন্ট অংশীদার হবে সেটাই এই মুহূর্তে জানা যাচ্ছে না। তবে যা জানা যাচ্ছে সাচি গ্রুপ কিন্তু দিল্লি এফসির সাথে যুক্ত হতে চলেছে। বদলে খবর আসে এক, আর দল বদলে প্রথম খবরই হবে সুপার লিগ কেরালা নিয়ে। তোমরা জানো সুপার লিগ কেরালা কীভাবে জমে উঠেছে। তো এই মুহূর্তের খবর ফোর্সা কোচি যে সুপার লিগ কেরালার দলটি আছে তারা কিন্তু দক্ষিণ আফ্রিকার জাতীয় দলে খেলা ফরওয়ার্ড সিয়ান্ডা এগুবোকে সাইন করিয়ে নিল। সিয়ান্ডা এনগুবো এর আগে কিন্তু দক্ষিণ আফ্রিকার জাতীয় দলের হয়ে একটি ম্যাচ খেলেছে। সাতাশ বছর বয়সে সিয়ান্ডা দু হাজার চোদ্দো সালে দক্ষিণ আফ্রিকার হয়ে একমাত্র আন্তর্জাতিক ম্যাচটি খেলে। এছাড়া দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব কুড়ি দলের হয়ে দশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। এছাড়া স্বদেশের বিখ্যাত ক্লাব অরল্যান্ডো পাইরেটসের যুবদল থেকে উঠে এসেছিল এই ফুটবলারটি।
দক্ষিণ আফ্রিকারই রয়্যাল ইগলস, রিচার্ড ডে ও ইরাকের আল সিনাত এসসিতে এবং বতসোনিয়ার টাউনশিপ টাউনশিপ রোলার্সের হয়েও ইনি ফুটবল খেলেছেন। তো এই ফুটবলারটি এই মুহূর্তে এলেন ফোর্সা কোচিতে। এবার দেখা যাক দক্ষিণ আফ্রিকার এই স্ট্রাইকারটি ফোর্সা কোচির হয়ে কতটা ফুল ফোটাতে পারে আসন্ন সুপার লিগ কেরালাতে। ট্রাউ এফসির ডিফেন্ডার সোরাইসেম প্রীতম সিং, এই ফুটবলারটিকে কিন্তু নিজের দলে সই করা হলো আই লিগের দল রাজস্থান ইউনাইটেড। প্রীতম সিংকে কিন্তু এর আগে আমরা আই লিগের দল লাজং এফসিতে খেলতে দেখেছিলাম। এছাড়া তিনি কিন্তু আইএসএল এ কেরালা ব্লাস্টার্স, নর্থ ইস্ট ইউনাইটেডের মতন দলে খেলেছেন। তারপর তিনি কিন্তু চলে যান নিজের রাজ্য মণিপুরে এবং সেখানে কিন্তু ট্রাউ এফসির হয়ে খেলে। তো ট্রাউ এফসি রেলিগেশন হয়ে গেছিলো গত আই লিগে। তো এবারে তিনি কিন্তু ট্রাউ এফসি ছেড়ে সই করলেন রাজস্থান ইউনাইটেডে। I league জয়ী গোলরক্ষক তেনজিং সামদুপ, এই গোলরক্ষককে কিন্তু নিজের দলে সই করে নিল সুপার লিগ কেরালার দল মালাপ্পুরম এফসি। মালাপ্পুরম এফসি কিন্তু এবারে সুপার লিগ কেরালাতে দুর্দান্ত দল করছে। এর আগে রাফায়েল আগস্ত থেকে শুরু করে তোমরা কিন্তু জানো যে মোহনবাগান খেলে যাওয়া ফুটবলার জোসিবা বেইতিয়া, তাকেও সই করেছে। এছাড়া একাধিক ভালো ভালো ফুটবলারকে সই করেছে, পেড্রো ম্যানজির মতন ফুটবলারও আছে। তো এবার কিন্তু তেনজিনকেও সই করালো। তেনজিন কিন্তু এর আগে দু হাজার আঠারো উনিশ মরশুমে যখন Chennai City F C I League champion ছিল, সেই দলের গোলকিপার ছিল। তিব্বতের এই গোলকিপার তিব্বতের জাতীয় দলের হয়ে খেলে থাকলেও রাজনৈতিক আশ্রয়ে তিনি ভারতে আছে। তিনি ভারতের একাধিক ক্লাবে ফুটবল খেলেছে, এছাড়া নেপালেও খেলেছে। তো এই গোলকিপারকে সই করে নিজেদের শক্তি কিন্তু বাড়িয়ে নিল মালাপ্পুরম এফসি আসন্ন সুপার লিগ কেরালার জন্য। আইজল এফসি পঁচিশ বছরের বয়সী রাইট ব্যাক জো জোহের লিয়ানাকে কিন্তু নিজের দলে সই করিয়ে নিল মোহামেডান স্পোর্টিং। আইজল এফসি ছাড়া তিনি কিন্তু আইএসএল এ বেঙ্গালুরু এফসি, নর্থ ইস্ট ইউনাইটেডের মতন দলেও খেলে। গত মরশুমে তিনি আইজলে ফিরে এসেছিলেন এবং খুব ভালো ফুটবল খেলেছিলেন। তো মোহামেডান স্পোর্টিংয়ের অফিসিয়ালদের কিন্তু নজরে চলে আসে জোকে। তো এই সেই জন্য নিজেদের শক্তি বাড়িয়ে নিল ডিফেন্সে জো জোহর লিওয়ানাকে মোহামেডান নিজেদের দলে সই করিয়ে। আরও এক বছরের জন্য নিজেদের দলে কিন্তু মোহামেডান স্পোর্টিং সাইন করে নিল আরেক বাঙালি রাইট ব্যাক সামাদ আলী মল্লিককে। তোমরা সবাই জানো কলকাতা ফুটবলের পরিচিত মুখ। এর আগে তিনি কিন্তু ইস্টবেঙ্গলে খেলেছেন, তারপর কিন্তু তিনি ডেকানে তাকে খেলতে দেখা যায়, তারপর তিনি মোহামেডানে চলে আসেন এবং মোহামেডানে কিন্তু অনেক বছর ধরেই আছেন। তো নিজেদের দলে আরও একটা মরশুমের জন্য রেখে দিল মোহামেডান স্পোর্টিং সামাদ আলী মল্লিককে। অন্যদিকে কুড়ি বছর বয়সী লেফট ব্যাক সাজাদ হোসেন প্যারে, যেন এই ফুটবলারটিকে নিয়ে অনেক ক্লাবেরই কিন্তু টানাপোড়েন ছিল। তো অবশেষে সাজাদ হোসেন প্যারেকে কিন্তু নিজেদের দলে সই করে নিল মোহামেডান স্পোর্টিং। গত মরশুমে হায়দ্রাবাদ এফসির হয়ে খুব ভালো ফুটবল খেলতে দেখা গেছিলো, তো ইস্টবেঙ্গলেরও নজরে ছিল। তো ইস্টবেঙ্গলের নজর থেকে কিন্তু নিজের দলে ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে মোহামেডান স্পোর্টিং। মূলত কাশ্মীরের একাডেমি থেকে উঠে আসে এই ফুটবলার, ইন্ডিয়ান অ্যারোজে খেলেছেন, তারপরে কিন্তু চলে আসেন হায়দ্রাবাদে এবং হায়দ্রাবাদে গত মরশুমে নজর কাড়ে। তো নজর কাড়া পারফরমেন্সের জন্য মোহামেডান কিন্তু নিজেদের দলে সাজাদ হোসেন প্যারেকে সই করিয়ে নিজেদের কিন্তু ডিফেন্স লাইনের শক্তি অনেকটাই বাড়িয়ে নিল।
অন্যদিকে প্রীতম কোটালের জন্য ঝাঁপিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট, তোমরা জানো, কিন্তু প্রীতম কোটালকে পাওয়ার ব্যাপারটা দিনকে দিন ক্ষীণ হয়ে আসছে, কেননা এই মুহূর্তে প্রীতম কোটালকে পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। খুব বড় অঘটন না ঘটলে মোহনবাগান চাইছিল সোয়াপ ডিল, কিন্তু প্রীতম কোটালের জন্য কেরালা ব্লাস্টার্স একটা বড় ট্রান্সফার ফি ধার্য করেছে, তো যেই কারণে মোহনবাগান কিন্তু তাকে দেওয়ার ব্যাপারে অপরাগ। তো সেই জন্যে কিন্তু প্রীতম কোটালকে পাওয়া নিয়ে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। তার মধ্যে ইস্টবেঙ্গল কিন্তু আবার কেরালা ব্লাস্টার্সের সাথে কথাবার্তা চালাচ্ছে প্রীতম কোটালকে নেওয়ার জন্য। তো একটা দরাদরির ব্যাপারে প্রীতম কোটালের বলা যায় রেটটা অনেক বাড়িয়ে দিয়েছে ইস্টবেঙ্গল। তো এটাও একটা স্ট্র্যাটেজি হতে পারে যে তাকে যাতে মোহনবাগান না পায় বা তাকে নিতে হলে অনেকটা বেশি টাকা দিয়ে নিতে হবে। তো এরকম একটা খেলা কিন্তু ইস্টবেঙ্গল খেলে দিয়েছে, যার ফলে কিন্তু এই মুহূর্তে প্রীতম কোটালের সাথে কথাবার্তা এগিয়েও কিন্তু পিছিয়ে আসতে হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টকে। অন্যদিকে অ্যালেক্স সাজিকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল আর মোহনবাগান সুপার জায়ান্টের মধ্যে একটা দড়ি টানাটানি চলছে। তবে সেখানে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু অ্যালেক্স সাজিকে একটা ভালো অফার দিয়ে রেখেছে। অ্যালেক্স সাজির একটা পজিটিভ গুণ হচ্ছে সে রাইট ব্যাক এবং সেন্টার ব্যাক দুটো পজিশনে খেলতে পারে। তো যেই দলে যাক না কেন সেই দলের জন্য কিন্তু যথেষ্ট উপকার হবে অ্যালেক্স সাজি। তো মোহনবাগান কিন্তু হঠাৎ করে অ্যালেক্স সাজির ব্যাপারে যথেষ্ট আগ্রহ দেখানো শুরু করেছে এবং তার এজেন্টের সাথে কথাবার্তাও চালাচ্ছে। এখন দেখার যে ইস্টবেঙ্গল অ্যালেক্স সাজির পেছনে তো অনেকদিন ধরেই পড়েছিল, এখন ইস্টবেঙ্গল অ্যালেক্স সাজি সাজিকে নিজেদের দলে সই করাতে পারে না মোহনবাগান সুপার জায়ান্ট অ্যালেক্স সাজিকে নিজেদের দলে নেয়, সেটা কিন্তু আর তিন চার দিন মধ্যেই কিন্তু এটা পুরো পরিষ্কার হয়ে যাবে। কারণ আজকে প্রায় পঁচিশ তারিখ হয়ে গেল, আর হাতে মাত্র ছটা দিন পড়ে আছে। যা হবে এই ছটা দিনের মধ্যে এই ট্রান্সফার উইন্ডোটাই শেষ করতে হবে, কারণ তাই একত্রিশে আগস্টের পর কিন্তু ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাচ্ছে। তো আগামী তিন চার দিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে যে অ্যালেক্স সাজি কোন দলে আসছে, মোহনবাগান সুপার জায়ান্ট না ইস্ট বেঙ্গলে। তো এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পুরো পরের ভিডিওতে। তো যাওয়ার আগে বলবো যে আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।